হ্যাঁ আমার ভালোবাসছে, টাকারও ভালোবাসছে, হ্যাঁ দুটোই আসছিল।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন স্ক্রিনে যাকে, সে অলরেডি রীতিমতো ভাইরাল, কারণ ওনার জীবনের গল্পটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এই সেই আপু, যে আপু কিনা টিকটকারকে বিশ্বাস করে আজকে সে রাস্তার ফকির হয়ে গেছে, কারণ যা ইনকাম করছিল ওনার লাইফে সব টাকাগুলা এই শরীফ ছেলেটা নিয়ে গেছে। আচ্ছা আপু, এই যে আপনি এখন বের হলেন বাসা থেকে, ম্যাক্সিমাম এই বাগের বাজার যে যতক্ষণ আপনি থাকবেন কত টাকা ইনকাম করবেন?
কয় টাকা করবো ভাই? ভাই দশ টাকা বিশ টাকা, ইচ্ছা নাইলে কাপড় লতা সবই দেয় ব্যক্তি।
তো এই ইনকামের টাকাগুলো নিয়ে গেছে আপনার এক্স হাজবেন্ড।
এই এই ইনকামের টাকা আমি এক টাকা দুই টাকা করে জমাইতাম, এই সাড়ে তিন লাখ টাকা এই সোয়ান তুলে নিয়ে গেছে।
ওর সাথে সম্পর্কটা হয়েছিল টিকটকে পরিচয়, তারপরে বিয়ে।
টিকটকে পরিচিত।
বাসর তো আর হয় নাই, কারণ ভাগ্যের ব্যাপার, বাসর হওয়ার আগেই তো বাসরের আগেই আপনার টাকা পয়সা নিয়ে ভাগছে।
বাসর বাসরের দিন তো গেল গো।
আপনাকে কি আসলেই এই শরীফ ভালোবাসছিল নাকি আপনার টাকাকে ভালোবাসছিল?
না শুনেন, হ্যাঁ আমার ভালোবাসছে, টাকারও ভালোবাসছে, হ্যাঁ দুটোই আসছিল। যখন আছি আমার আডারে আমি ছাড়াছাড়ি করলাম, তোর হ্যাঁ মনের মধ্যে আক্ষেপ হয়ে গেল, বুঝেন না? এই আক্ষেপ করে পরে আলা আমার এই ছাইরা দিয়ে টাকা পয়সাগুলো পলায় যায়।
আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন, যদি শরীফ ওনার ওয়াইফ এবং আপনাকে নিয়ে সংসার করতে চায় তো এই দিক দিয়ে মানে তার প্রতি আর কোনো ইন্টারেস্ট নাই, কারণ বেইমানের সাথে কখনো সংসার করা যায় না।
না আমি আর হ্যাঁ লগে সংসার করবো না ভাইয়া, না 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 হ্যাঁ লগে আমি আইন করছি, আইনের টাইম আমি বিচার চাইছি, আমি আদালতে গেছি, আদালতের কাছে বিচার চাইছি, আমি সূক্ষ্ম বিচার চাই, সূক্ষ্ম বিচার হইলে আমি আর রাখবো না, আমার টাকা পয়সা দিয়ে দিব, আমি চলে আসবো।
মাননীয় প্রধানমন্ত্রী তৃতীয় লিঙ্গদেরকে কতটুকু আর্থিক সহায়তা করতেছে?
অনেকেই করতেছে, আমার হাসিনা সরকার, প্রধানমন্ত্রী মা হাসিনা আমার অনেক সহায়তা, আঙ্গরে অনেক সহায়তা করতেছে, স্বীকৃতি দিয়ে দিছে, বিয়ার শাদির স্বীকৃতি দিছে, সব কিছুর স্বীকৃতি দিয়ে দিছে হাসিনা মারে। আমি বলছি, আমার টিকটক লাইফের মধ্যেও আমি বলছি, হোয়াটসঅ্যাপেও বলছি, আমার এই বিচারটা সূক্ষ্ম বিচারটা সেই করে দিত।
যদি শরীফ এসে আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনার কাছে মাপ চায়, আপনি কি তাকে ক্ষমা করে দেবেন?
না না আমি ক্ষমা করব না, সব নি টাকা।
যে টাকাটা নিচ্ছে সম্পূর্ণ টাকা টাকা আপনাকে দিতে হবে,
হ্যাঁ আর বিয়ার কাবিনের দুই লক্ষ টাকা আছে, সেটাও আমি দাবি করবো, সেটাও দিতে হবে।
ওইটাও দিতে হবে। তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন এই তৃতীয় লিঙ্গের আপুর কথাগুলা। আচ্ছা আপু, এখানে আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই, আপনার আন্ডারে যারা কাজ করে, মানে তৃতীয় লিঙ্গের যেই মেয়েগুলো আছে, আপনার বলেন চেলা, বাগের বাজারে কতটুকু মানুষদেরকে ভালোবাসা দেয় এমনকি কতটুকু খারাপ ব্যবহার করে?
না হেরা ভালোবাসে না, দোকানদার অনেকই ভালোবাসে, অনেকে আমার ছেড়ে গিয়া বলে গুরু অনেক ভালোবাসে। তো আমিও বলছি তোমরা মন জয় মন জয় করে দিয়া হেগর কাছ থেকে আইনো তা দিই।
যা দেয় তাই নিবা।
আমরা তো ধরেন সপ্তাহে দশটা টাকা নেই, আবার ইচ্ছা নাইলে কাপড় লতা নেই, ধরেন শাড়ি দেয়
বাংলাদেশের বর্তমান যে অবস্থা, দ্রব্যমূল্যের যেই দাম, অলরেডি তো আপনার এখানে বাসা ভাড়া টাড়া দিয়ে থাকতে হয় না, নিজের বাসা, এই কারণে আপনি মানে এখানে দোকানদার যারা আছে তাদেরকে একটু ছাড় দেন।
না, আমার নিজের বাসা নিজের
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আর আপুর কথাগুলো শুনলেন, টিকটকার শরীফ, যে কিনা স্ত্রী সন্তান বাচ্চা থাকার পরেও এই তৃতীয় লিঙ্গের তার কাছ থেকে বিয়ে করে বাসন না করে টাকা নিয়ে উধাও,
সাড়ে তিন লাখ টাকা দেয়। আবার আরেকটা মায়ের কাছে জড়াইছে আছিয়া হেরেলিয়া পলাতক,
ওই মেয়েটাকে নিয়ে অলরেডি পলাতক। ওই মেয়েটাকে তো আপনি ডিভোর্স দেওয়াইছিলেন, তো মানে আপনার সামনে হয়তো বা ডিভোর্সের কাগজে সই করছিল, কিন্তু মন থেকে তাকে কখনো অবহেলা করে নাই, তাকে ছাড়েনি।
ও পলাতক। হ্যাঁ আমি বাসায় না ডিভোর্স দেওয়া হয়েছে, সই করছিল, ছাড়ে না, কিন্তু আমি জানি না, কিন্তু আমি জানি না। হ্যাঁ
তো ধন্যবাদ আপনাকে আপু, অলরেডি আপনি বের হয়েছেন, মানে ইনকামের জন্য এখন বের হয়েছেন।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।